যেদিন বেশি বেশি কাজ থাকে সেদিন শরীরে যতই অলসতা লাগুক না কেন তখন কিন্তু অলসতা কেটে যায়। আর যেদিন হচ্ছে অলসতা না থাকে, শরীর সুস্থ থাকে, ভালো থাকে, তারপর কাজ না থাকলে কিন্তু দেখবে শুয়ে বসে আরও অলসতা লাগে। তো যাই হোক বন্ধুরা, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো দেখো এখানে রুটি ভেজে নিচ্ছি প্রতিদিনের মতো। তো আজকে একটু অন্যরকমের রুটি, সেটা হলো আজকে হচ্ছে একাদশী, তো একাদশীর জন্য রুটি করছি। আর দেখো এতদিন কিন্তু আমরা রুটি খাইনি একাদশীতে, তো আমি তো খাই না। তো যাই হোক শিবার বাবা শিবা খাবে, কারণ হচ্ছে চৈত্র মাস পড়ে গেছে আর অনেক গরম, যেহেতু ওরা ছেলে মানুষ বাইরে কাজ টাজ করে আর কি। আর শিবা হচ্ছে স্কুলে স্কুলে যায়, তো ওর জন্য ওরা একটু রুটি না খেলে না থাকতে পারে না। আর আমি যে কাউনের ভাত রান্না করি বা সাবু রান্না করি খেয়ে থাকতে পারে না আর কি। তো এই জন্য একটু রুটি বা সাথে দুধ বা একটু সবজি করে দিলে ওরা মানে খেতে পারে। তো যাই হোক আর কি, ধর্ম সব কিছু মন দিয়ে, মন যদি ঠিক থাকে তো ধর্ম ঠিক, ঠিক না? তো যাই হোক এই যে এই রুটি করেছি যে তারপরে দেখো হঠাৎ করে শিবা বলছে যে একাদশী করবে না, তো করবে না জন্য হচ্ছে ডাল ভাজি নিয়ে এসেছে। তো কী করবো, তারপরে দেখো অনেকগুলো রুটি ভাজা হয়ে গেছে, এখন কে খাবে ওগুলো। তো তারপরে দেখো মাছ ভিজিয়ে নিলাম, তো হচ্ছে ওদের জন্য রান্না করব। তো আমি দেখো খেয়ে নিচ্ছি একটু রুটি আর কলা। আজ আমি কিন্তু <laughs> কখনো খাই না একাদশী করে, তবে আজকে খাচ্ছি। অনেকগুলো রুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এমনিতে নষ্ট হবে। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু খেয়ে নিই, দেখি ভগবান কি করে। তো এই তো এই যে খাচ্ছিলাম সবজি কলা দিয়ে রুটি খাচ্ছিলাম। আমি কিন্তু আর কিচ্ছু বানাইনি, ওদের জন্য হচ্ছে আলুর দম বানাতে চেয়েছিলাম। তো যেহেতু ওরা একাদশী করবে না, তো সেহেতু আর আলুর দম বানাইনি, তো শুধু রুটি ভেজে রেখেছি। আর যেহেতু একটু কলা আছে তো আমি একটু কলা দিয়ে খাচ্ছিলাম। তো এদিকে হচ্ছে আমার স্নান ধান হয়ে টয়ে গেছে আর কি, এদিকে শিবা পূজা দিয়েছে। তো এখন কিন্তু বেলা অনেক বাজে, প্রায় হচ্ছে একটা দেড়টার মতো বাজে আর কি, দেড়টা দুইটা দুইটা তিনটার মতো বাজে, সরি হ্যাঁ দুইটার মতো বাজে আর কি, হ্যাঁ হ্যাঁ তো দুইটা বাজে। তো এই সময় একটু কিন্তু আমি খেয়ে নিচ্ছি, তো বেশি খাইনি, একটা রুটি খেয়েছি মাত্র।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো বন্ধুরা? তো সারাদিন কিন্তু দেখো আমি তোমাদের সাথে একটু কথা বলিনি, সাক্ষাৎও করিনি তেমন, আজকে তেমন ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে আজকে কি ভিডিও করব, আজকে হচ্ছে একাদশী ছিলাম। আর একাদশী থেকে না কতদিন না খুব খারাপ লাগে, মানে যে গরম উঠেছে কি বলবো, মানে আমি যে ভিডিও করব মানে এই এনার্জিটা মানে আমার <laughs> শরীরে নেই, এই অবস্থা। তো যাই হোক এর জন্য তেমন আমি ভিডিও করিনি আজকে। তো এখন সন্ধ্যার সময় দেখো একটু হচ্ছে শাড়ি পরেছি, হচ্ছে শিবাকে নিয়ে যাবো হচ্ছে ওই ওর প্রাইভেট টিচারের বাসায় প্রাইভেট পড়াইতে। তো শিবা একা যেতে চায়, তো একা যেতে চাইলে কি হবে, আমি কিন্তু একা যেতে দিই না, কারণ সম্ভব না একা যেতে দেওয়া। এমনিতে সন্ধ্যা লেগেছে, তার মধ্যে হচ্ছে অনেক গাড়ি ঘোড়া যায়, তো এই জন্য হচ্ছে একা যেতে দিই না। তো এখন হচ্ছে আমি সাথে করে নিয়ে যাচ্ছিলাম, <clears throat> নিয়ে যাচ্ছি।
তো অনেক গরম পড়েছে, কি বলবো গরমের কথা। আর আজকে হচ্ছে শিবা ওর বাবা হচ্ছে একাদশী করেনি, আজকে হচ্ছে আমি একাদশী করেছি, একাই করেছি আমি। তো ঠিক আছে বন্ধুরা, দেখো কত সেন্ট মাখতেছে, দেখতে পাচ্ছ? পড়তে যাবে তো সেন্ট মাখতেছে, কি অবস্থা। আর না সেন্টের গন্ধ না আমার এখন ভালো লাগে না, কেন জানি না একদমই। আর গাড়িতে উঠলে তো আরও ভালো লাগে না, এমনি একটা গাড়ির একটা গন্ধ আছে না, আর এই সেন্টের গন্ধ দুটো একসাথে হয়ে একদম অবস্থা খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, তোমার সাথে পরে কথা হচ্ছে, এখন যাই। আর এই যে দেখো রিক্সায় উঠেছি আমরা। আর রিক্সায় কিন্তু উঠতে হয় না, খুব একটা দূরে না, কিন্তু সন্ধ্যার পর একটু হেঁটে হেঁটে গেলে কিন্তু ভালো লাগে। সুন্দর ঝিরিঝিরি বাতাস বইছিল, কিন্তু শিবা বাবু বলে কথা, উনি রিক্সা ছাড়া লড়াচড়া খুবই কম করেন, রিক্সা ছাড়া লড়তেই চায় না। তো এই যে দেখো, আর কথা মতো হচ্ছে আমি যে রিক্সাটা নিয়েছি। আর এই যে দেখো কি সুন্দর না, ঝিরঝির ঝিরঝির হচ্ছে বাতাস বইছিল, আর হচ্ছে ঝিরঝির করে হচ্ছে পাতাগুলো নড়ছিল। তো তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, খুব সুন্দর লাগছিলো, একদম হালকা পাতলা গাড়ি ঘোড়া যাচ্ছিলো। আজকে কিন্তু তেমন একটু জ্যাম দেখা যাচ্ছে না আর কি, ঈদের পরে তো এই জন্য। তো এই যে দেখো চলে এসেছি, রিক্সাতে নেমেছি আমরা। তো এই যে এখানে যাওয়ার সময় দেখেন একটা গেট সাজিয়েছে। তো তারপরে এই যে যাচ্ছি, এই যে তো শিবাকে হচ্ছে পড়াতে দিয়ে এসে চলে এসেছি আন্টির বাসায়।
হ্যাঁ একটু বলকে দেখা মনে আমার আন্টি বাড়ি করছে দেখেন সুন্দর।
আন্টির বাসায় বলতে আমি যে বাসায় থাকি সেই বাসায় হচ্ছে আমার বাড়িওয়ালি আন্টি। তো ওনারা হচ্ছে নতুন বাসা করেছে, সেই বাসায় এসেছি আমি।
হ্যাঁ না কমুনি যে এখনো গোছানো হয়নি তো।
এই দেখো কত সুন্দর, এখনও গোছানো হয়নি, এই যে অনেক বড় বিশাল করে বাসা করেছে। আর এই যে দেখো আন্টি হচ্ছে নাতি।
হ্যালো টুইঙ্কেল, তুমি সুন্দরী তো, এই জন্য টুইঙ্কেল করে কই, দাদির মতো সুন্দর হয়েছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? দেখো রাত বাজা এখন কয়টা, রাত বাজা হচ্ছে 11:15। তো চোখে খুবই ঘুম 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 পাচ্ছে। তো সারাদিন সকাল থেকে নিয়ে তেমন একটা ভিডিও করিনি। আজকে হচ্ছে একাদশী ছিল, একাদশী করেছিলাম। আর একাদশী করেছিলাম না, গরমের দিন বুঝতে তো পারছো, চৈত্র মাসের দিন, তারপরে হচ্ছে অনেক গরম, আর দিনটা কিন্তু খুবই বড়, তো মানে কোনো এনার্জি নেই ভিডিও করার। তো যাই হোক, আর আজকে তেমন কাজ ছিল না, রান্নাবাড়িতে কাজ ছিল না, তারপরে যাই হোক হালকা পাতলা কিছু ছিল। তো এই জন্য তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করিনি। তো এখন দেখো রাত হয়ে গেছে। আর না আমি আকাশে অনেকদিন ধরে না তারা খুঁজতেছি বন্ধুরা, ঠিক আছে, কিন্তু আমি তারা খুঁজে পাচ্ছি না আকাশে। তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো আকাশের তারাটা নেই না, আকাশে কিন্তু তারা একদমই দেখা যাচ্ছে না। আকাশে তারা দেখতে পাচ্ছি না, দেখলাম না তো, দেখি চাঁদ দেখা যায় কি না। না, চাঁদও দেখা যাচ্ছে না বন্ধুরা।
চাঁদ দেখা যাবে আর একটু পরে রাত্রে, তখন না আমি যে ঘুমিয়ে থাকি তো জানলা দিয়ে দেখা যায়। গরমের সময় তো জানলা তো মাঝে মধ্যে খুলে ঘুমাই, কারণ হচ্ছে অনেক গরম পড়েছে, সেই গরম। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনের এই যে ছোট্ট ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, একটু দেখো বন্ধুরা মনোযোগ সহকারে, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, করে শেয়ার দিয়ে পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো ঠিক আছে, আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, বাই।